এরকম বন্যা আমার জন্মে আমি আর কখনো দেখি নাই। এমনি আমি আমার বাপ দাদাদের থেকে শুনছি যে অষ্টআশিতে এরকম একটা বন্যা হয়েছিল। এখন শুনতেছি যে ওইখান থেকেও এটা মানে অনেক বেশি বাড়ি গেছে এই বছরের বন্যাটা। এই কয়েকদিন পর পর এই পর্যন্ত তিনবার এরকম বন্যার আমরা কবলিত হয়েছি। এই বন্যাটা শুধুমাত্র হচ্ছে যে আপনার এই ইন্ডিয়ার এখানে যে ভারতীয় যে উজানের পানিটা ওইটা ছেড়ে দেওয়ার কারণে আমরা এই ফুলগাজীর মানুষ খুবই কষ্টের জীবনযাপন করতেছি, না হলে এরকম বন্যা হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না।
বর্তমানে একত্রিশ চলতেছে, এই বয়সে আমি কখনো দেখিনি এরকম বন্যা। এর আগে হয়েছিল, তবে এরকম বন্যা হয় নাই, এবার একটু বেশি হয়ে গেছে। আনন্দপুর বাজার, ফুলগাজী টুলগাজী সব সব অবস্থা আরো বেশি খারাপ। মানুষের বাড়িঘর সম্পূর্ণ ডুবে গেছে, রাস্তা দিয়ে হাঁটার অবস্থা পর্যন্ত নাই।
এই বন্যা প্রায় আজ থেকে দুই যুগ, প্রায় দুই যুগ হয়েছে এই বন্যা দেখিনি। এই বন্যার মেন কারণ হলো বাঁধ। এই বাঁধটার কারণে ওইদিকে অনেকগুলা অনেকগুলা বাঁধ বাঁধ ভাঙে যাওয়ার কারণে এই এই অবস্থা হয়েছে। বাঁধগুলো সংস্কার করা যদি হইতো আজকে অনেক মানুষ এরকম কষ্ট।
সাতটা সাড়ে সাতটা বাজে উঠে আমি পাতিল ধুইয়ের এই টাইমে আমি কান্না শুরু করছি, ঘরে ভাঙ্গি ভাঙ্গি পড়ে যান পানি, মানে এমন ভাবে উঠতে আর রক্ষা করার ইয়া নাই, জিনিস সব ইয়ে হয়ে গেছে, ভিজে গেছে, রান্না বান্না করতে পারি নাই।
প্রতি বছরে এই পানিগুলো ওঠে, কিন্তু এবছর সর্বোচ্চ উঠছে। এই যে আমাদের গতিয়া গাং, তারপর ওইদিকে উত্তর পাশে ফুলগাজী উপজেলাতে অনেকগুলো বাঁধ ভেঙে যায়। তো এটা আমরা চাচ্ছি যে স্থায়ীভাবে এটা ভালোভাবে কাজ করা হোক। আমরা সবসময় এটা নিয়ে দুর্বৃত্তের মধ্যে থাকি।
যে আমাদের এখানে যে মৌরি নদী, সিলোনিয়া নদী আছে, ওইখান থেকে উজানে পানি আসার কারণে আগের বার যেরকম বন্যা হয়েছিল তখন মনে করেন যে বাঁধ ভেঙে গেছিল। ওই বাঁধটা সংস্কার করা না হওয়ার কারণে এখন দেখা গেল যে বৃষ্টি গ্রামের উপরে এদিকে আবার নতুন করে প্লাবিত হয়েছে। ওইদিকে ফুলগাজী ফসলের মধ্যে ওইদিকে তো হয়েছে, এখানে মনে করেন যে মাছের ঘের চলে গেছে, প্রায় বৃষ্টির উপরে আছে, প্রায় বিশ লক্ষ টাকার উপরে মাছ চলে গেছে।
আসি দেখতেছি যে বন্যার পানি বাড়ি গেছে, আমরা যাইতে কষ্ট হইতেছে, যাতায়াতে কষ্ট হইতেছে।
আপনার অনেক পানি ঢুকে গেছে, আগে থেকে পানির পরিমাণ বৃদ্ধি পেয়েছে। আর এখানে যে আমাদের অনেকগুলো গ্রাম ছিল, বিশেষ করে আমাদের যে এই ভারতের যে সাইডগুলো থেকে এবং আমাদের যে বাঁধগুলো ছিল, বাঁধগুলো ভেঙে গেছে, ঠিক আছে। অনেকগুলো বাঁধ ভেঙে যাওয়ার কারণে কালকে সন্ধ্যা থেকে আর বিকেলেও অনেক পানি বের হয়েছে। আজকে দেখা যায় আরো পানির পরিমাণ বৃদ্ধি।